দেশজুড়ে চলমান গ্যাস সংকটের প্রভাব পড়েছে নরসিংদীতেও। জেলার ভেলানগর বাজারে দেখা গেছে চরম গ্যাস সংকট। রান্নার গ্যাস কিনতে এসে অনেক ক্রেতাই নিরাশ হয়ে ফিরে যাচ্ছেন।
আন্দোলনের আগে কিনছিলাম আপনার ইয়া দিয়া 1200 টাকা দিয়া, এরপরে কিনছি 1380 টাকা। এখন নরসিংদী গ্যাস নাই, 5 জনের থেকে আনছি 1700 টাকা দিয়া। গ্যাসের দাম না কমলে আমরা ব্যবসা করে কিছু থাকে না।
বর্তমানে গ্যাসের দাম তো এরকম সরকারি রেট অনুযায়ী 1200-1300 টাকার ভিতরে 1200 কত টাকা করে পড়ে, কিন্তু আমাদের তো আসলে গ্যাস পাইও না, এই জন্য গ্যাস আমরা দাম দিয়ে বিক্রি করতে পারি না, এই জন্য দামের ইয়ে করতে পারি না। এক এক সময় গ্যাস আসে অল্প অল্প আইসা দুইটা তিনটা দেয়, অনেক সময় দুইটা তিনটা দিলেও মনে করেন আপনার দাম চায় একটু বেশি, এই জন্য আমরা নেও না, এই ধরনের আসলে বিক্রি করতে পারি না।
আগে মনে হয় 35 কেজি তো আমাদের দোকান তো লাগে হচ্ছে বড়টা 35 কেজি সিলিন্ডারটা, আগে মনে হয় 3300 করে আনতো, 3300 3400। এই 3-4 দিন আগে 4000 টাকা দিয়ে মনে আনছে। এই 3-4 দিনের ভিতরে আনা হয় নাই, সপ্তাহখানির মতো যায় আর কি একটা গ্যাস কমে। প্লাস মিডিয়া যারা আছে আপনাদের প্রচারের মাধ্যমে যদি গ্যাসের দামটা আগের মতো সহনীয় পর্যায়ে চলে আসে তাহলে আমাদের ব্যবসা করতে সুবিধা হয় আর কি।
গ্যাস ছিল 3400 টাকা, এখন নতুন করে 4000 টাকা দামতেছে। এটা দাম বাড়ে, কোম্পানির লোকেরা কী কারণে বাড়াইছে, এরা কী কারণে এরা কি করবো?
দাম যে বাড়ছে, আপনারা ব্যবসার কি কেমন কি?
ব্যবসায়িকদের ক্ষতি না, আমাদের বাড়তি দামটা কিনতে হবে, গ্যাসের সংকটে আছে, পাওয়া যায় না, টাকা বেশি দেওয়া। এখন ব্যবসায়িকরা কত বাড়ায়, এটা কি সিন্ডিকেট করে রাখছে।
আপনি বলবেন যে ব্যবসায়ী গ্যাসের দাম বেশি হয়তো আমরা রুটির দাম বাড়াইতে পারতেছি
না। রুটির দাম তো আমি তো আগের দামে রইলাম, আমাদের ব্যবসায় লস না, আমার তো ঘাটতি হইতে আছে, এখন কি করবো?
আপনারা এখন কি চাচ্ছেন যে
আমরা অতি তাড়াতাড়ি গ্যাসের দাম কমানোর জন্য। আগে 35 কেজি 3400 টাকা, এখন 4000 টাকা। আগে 35 কেজি এখন 3400 টাকা দেয়, এখন 4000 টাকা।
ক্ষতি তো বাবা বড়, ওই গরিব মানুষ আমরা রাস্তায় দোকানদারি করি, 400 টাকা যদি এক বোতলে বেশি হয়, 500 টাকা যদি বেশি হয়, তাহলে বাবা আমার সমস্যা। পুরি বেশি 3টা 10 টাকা, তো আমরা সাধারণ মানুষ এটা করতে আনবো। সিঙ্গার একটা 20 টাকা মাল 10 টাকা করতে আনবো এটি।
ভুক্তভোগী ক্রেতারা অভিযোগ করে বলেন, নির্ধারিত দামে গ্যাস পাওয়া যাচ্ছে না, কোথাও কোথাও অতিরিক্ত দাম আদায় করা হচ্ছে। সাধারণ জনগণ দ্রুত গ্যাস সরবরাহ স্বাভাবিক করা, বাজার মনিটরিং জোরদার এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।